তো বন্ধুরা, আজকে দুর্দান্ত একটা ব্যবসার ভিডিও আপনি দেখবেন, তবে তার আগে কয়েকটা কথা বলে নিই, না বললেই নয়। দেখুন না, আমরা কিন্তু কম বেশি বিস্কুট খেতে খুব পছন্দ করি। প্রত্যেকের বাড়িতে কিন্তু বিস্কুট রয়েছে এবং অনেকে রয়েছেন বিস্কুট দেখলে বলে দেবেন যে কোন বিস্কুটটা খেতে ভালো। আমি দেখুন, এই যে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা একটা মোটামুটি ব্র্যান্ডেড কোম্পানির বিস্কুট, ঠিক আছে? এবং আমি একটু পরে প্যাকেটটা কেটে দেখিয়ে দেবো, বুঝতে পেরেছেন ব্র্যান্ডেডটা, আমি আর নাম বলছি না। এই একটা বিস্কুট রয়েছে, বেকারি বিস্কুট কিন্তু। পাশাপাশি আর একটা বিস্কুট রয়েছে, এটাও মোটামুটি ভাবে একটা লোকাল ব্র্যান্ড, কিন্তু বেশ পপুলার ব্র্যান্ড, ঠিক আছে? তো যারা বুঝতে পেরেছেন পেরেছেন, যারা বুঝতে পারেননি পারেননি, কোনো চাপ নেই, দেখার দরকার নেই। এটাও কিন্তু একটা বেকারির বিস্কুট। এবারে দেখুন, এই যে দুটো বিস্কুট আমি দেখলাম, এই বিস্কুটগুলোর এই দুটো প্যাকেটই কিন্তু, এটাও 50 টাকা প্যাকেট, এটাও 50 টাকা প্যাকেট। আর এতে যদি বলি আমি, বিস্কুটটা বানাতে কিন্তু বেশ কিছুই খরচা হয়নি। যদি আমি একটু কেটে দেখাই যে আলটিমেটলি এতে রয়েছেটা কি, ঠিক আছে, তাতে করে আপনি বুঝতে পারবেন যে এই বিস্কুটটা আলটিমেটলি কিছুই নেই, কিন্তু এই বিস্কুটটা বানিয়ে যারা ইনকাম করছেন তারা কিন্তু প্রচুর টাকা ইনকাম। এবং এই বিস্কুটটা বানানোটা কিন্তু খুব ইজি কাজ, খুবই ইজি কাজ, আপনি চাইলেই বানাতে পারবেন। এবং এর জন্য একটা ছোট্ট মেশিন রয়েছে, আবার বড় প্ল্যান্টের মেশিনও রয়েছে। আপনি যদি মনে করেন ছোট্ট করে শুরু করবেন, করতে পারেন, ঠিক আছে? তো আমি বিস্কুটটা কাটলাম, দেখুন বিস্কুটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এই বিস্কুটগুলো কিন্তু একদম দুর্দান্ত বলতে পারেন। আমি যদি একটা তুলে দেখাই, দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কিন্তু দুর্দান্ত বিস্কুট, ঠিক আছে? এই যে বিস্কুটগুলো দেখছেন, এই বিস্কুটগুলো দেখুন হাতে হাতে সংখ্যায় কিন্তু খুব কম রয়েছে, মাত্র 12 পিস রয়েছে। এখানে লেখা রয়েছে 12 পিস, 12 পিস রয়েছে, 12 পিসের দাম হচ্ছে 50 টাকা, ঠিক আছে? আবার এইটা যদি দেখি, এটা কি বললাম, একটু লোকাল ব্র্যান্ড, ঠিক আছে? লোকাল ব্র্যান্ড, এটা আপনার অনেকগুলো পিস রয়েছে, এটা 50 টাকা। এবার এটা আমি একটু কেটে দেখাচ্ছি যে এটাতে আলটিমেটলি কি রয়েছে। তো পুরো ভিডিওটা দেখবেন সম্পূর্ণরূপে, সেক্ষেত্রে বুঝতে পারবেন, কারণ ধারণাটা আপনাকে নিতে হবে ভালো করে। এরপরে আমি কোম্পানির পক্ষ থেকে যিনি আসছেন তিনি তো বলে দেবেন, তিনি সবটাই বলবেন যে কি আছে না আছে এবং কি মেশিন রয়েছে, কি মেশিন দিয়ে আপনি কাজ করতে পারবেন সর্বোপরি। দেখুন আমি কেটেছি এটা, ঠিক আছে? তো এটা তো আর ওইভাবে কাটা যাবে না, খুলে দেখানো যাবে না। ওভারঅল আমি কাটলাম, ঠিক আছে? দেখুন যদি দেখাই বিস্কুটগুলো, এই যে বিস্কুট, এই বিস্কুটগুলো কিন্তু খেতে দুর্দান্ত, ঠিক আছে? সুতরাং বুঝতে পারছেন যে এই বিস্কুটের কি লেভেলের চাহিদা রয়েছে। এবং আপনি ভাববেন না যে এই বিস্কুটটা শুধুমাত্র কোনো একটা পার্টিকুলার শ্রেণীর মানুষ খান, এই বিস্কুটটা কিন্তু প্রচুর লোক খান। সুতরাং বুঝতেই পারছেন। তো আমি বিস্কুটটা বের করেছি, আমার লোভ লাগছে খেতে, তো এখন খাবো না, একটু ভিডিওটা শেষ করেই খাবো, রেখে দিলাম। তো আলটিমেটলি যদি আমরা দেখি এই যে বিস্কুটগুলো, দেখুন না, এই বিস্কুটগুলো প্রচুর কিন্তু হিউজ ডিমান্ড রয়েছে, হিউজ ডিমান্ড, দেখতে পাচ্ছেন, হিউজ ডিমান্ড একদম, ঠিক আছে?
সুতরাং বুঝতে পারছেন যে এই বিস্কুটের যেমন হিউজ ডিমান্ড রয়েছে, স্বাভাবিকভাবে কিন্তু এই ডিমান্ডটাকে আপনাকে কাজে লাগাতে হবে। কাজে লাগাবেন কি করে? দেখুন, এর মধ্যে কয়েকটা মেশিন রয়েছে, যে মেশিনগুলো দিয়ে কিন্তু আলটিমেটলি প্রোডাকশন করা যায়। একটা হচ্ছে মেশিন যেটা আটা মাখার বা ময়দাটাকে ভালো করে মেখে নেওয়ার মেশিন। আমি আপনাকে বারবার বলবো যে বেশ কিছু দেখবেন যে জায়গাতে আমরা এর আগেতেও শুনে এসেছি পায়ে করে নাকি ময়দা মারা হয়, ঠিক আছে? তো এইগুলো খুব ভয়ঙ্কর জিনিস। তাই আপনাকে যেটা করতে হবে, এখন পায়ে করে যে ময়দা মাখা, এটা তো স্বাস্থ্যের পক্ষে একেবারে মারাত্মকভাবে ক্ষতিকর, এটা কোনোভাবেই খাওয়ানো উচিত না। আর শুধু তাই নয়, এখানে তো আলটিমেটলি একজনকে রেখে আপনাকে ময়দা মাখাতে হচ্ছে, তার থেকে আপনি যদি একটা কম পয়সার মধ্যে মেশিন কিনে নেন, কাজ দেবে। তাহলে আপনার একটা মেশিন লাগবে কি না ময়দাটাকে ভালো করে মেখে নেওয়ার জন্য, খুব কম পয়সা মেশিন পাওয়া যায় কিন্তু। আর তার সঙ্গে কিন্তু একটা বেকিং ওভেন রয়েছে, বেকিং ওভেনে আপনাকে সেই বিস্কুটগুলো দিয়ে দিতে হবে, মানে ছাঁচ টাঁচ বিভিন্ন রকম রয়েছে, সেই ছাঁচে ফেলে দিতে হবে। এবারে দেখুন, যে কোম্পানির থেকে মেশিন কিনবেন সেই কোম্পানি কিন্তু আপনাকে বলে দেবে বা বুঝিয়ে দেবে যে কি সিস্টেমে আপনি কাজ করবেন। তা ছোট সেট আপের মধ্যে যদি আপনি করতে চান, তো সেক্ষেত্রে আপনি খুব কমের মধ্যে একটা মেশিন পেয়ে যাবেন, 25,000 টাকা দিয়ে কোথায় মেশিন স্টার্টিং। যাই হোক, ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন। তো খুব কমের মধ্যে আপনি মেশিন পেয়ে যাবেন। আর যদি বড় প্ল্যান করতে চান, বেশ একটা বড় সেট আপ করে করতে চান, সেক্ষেত্রে আপনাকে হয়তো লাখ খানেক টাকা খরচা করতে হবে। কিন্তু আলটিমেটলি আপনি এই জিনিসগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। দেখুন, এইগুলোর হিউজ পরিমাণে বিক্রি, এই কল্পনা করা যাবে না, মারাত্মকভাবে বিক্রি। সুতরাং বেশি দেরি না করে হাইজিন মেনটেন করে, অবশ্যই আমি বারবার বলবো আপনাকে, হাইজিন মেনটেন করে আপনি একটা ব্যবসা শুরু করুন, একটা সুন্দর নাম দিন, দেখবেন আপনিও একটা সময়তে আপনার হয়তো দেখবেন আপনার কোম্পানির বিস্কুট আমি কিনে আনছি, ঠিক আছে, কারণ বিস্কুট তো খেতেই হবে, স্বাভাবিকভাবেই কিন্তু আপনিও এই ব্যবসাটা শুরু করতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কোম্পানির পক্ষ থেকে কি বলা হচ্ছে না হচ্ছে, এবং কোম্পানি পুরো ডিটেলসটাই কিন্তু আপনাকে বলে দিচ্ছেন এখানে কি কিভাবে করবেন না করবেন সমস্ত কিছু। পাশাপাশি যখন মেশিন কিনবেন অবশ্যই মেশিন দেখে শুনে একদম কিনে নেবেন, গিয়ে মেশিন দেখবেন, তারপরে কিনে আনবেন। এবং কোম্পানির পক্ষ থেকে বলা হচ্ছে যারা টেকনিশিয়ান গিয়ে সমস্ত কিছু জিনিসটা শিখিয়ে দেবেন। সুতরাং বুঝতে পারছেন যে আপনার কিন্তু খুব একটা হেডেকের কিছু নেই। এবং স্বাভাবিকভাবে এগুলো ময়দা দিয়ে তৈরি হয়, ময়দা, বেকিং সোডা ফোডা হাবিজাবি দিতে হয়, যেগুলো আপনি আপনার লোকাল মার্কেটে পেয়ে যাবেন। সুতরাং র মেটেরিয়ালস এর জন্য আপনাকে বারবার কোম্পানির কাছে যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। একবার আপনি মেশিন কিনে আনবেন, সেই মেশিন দিয়ে আপনি একদম বহু বছর আপনি ওই মেশিনে কাজ করতে পারবেন। হ্যাঁ, ইলেকট্রিক লাগে, বাড়ির ইলেকট্রিকেই কাজ চালাতে পারবেন। আর যদি বড় প্ল্যান বসাতে চান সেক্ষেত্রে আপনার 440 ইউনিট লাগবে, তো সেক্ষেত্রে করবেন, সমস্যা নেই। তবে আমি আপনাকে আরো একবার বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে কনসেপ্ট নিন, কনসেপ্ট নিয়ে তারপরে কিন্তু এই ব্যবসাটা শুরু করুন। এবং আমি আপনাকে বললাম যেটা, হাইজিন মেনটেন করে করুন। দেখুন, বিশ্বাস করুন, আমার মতন ছেলে কিন্তু হাইজিন মেনটেন না করলে কিনবে না ওই বিস্কুট। আমি যে দুটো কোম্পানির বিস্কুট কিনে এনেছি বললাম, একটা বেশ বিখ্যাত, গোটা ভারতবর্ষ জুড়েই ভালো মাত্রায় চলে, যেটা দেখালাম এই প্যাকেটের মাধ্যমে হয়তো অনেকে বুঝে নিয়েছেন। আর আরেকটা যেটা দেখালাম এটা কিন্তু লোকালি বিক্রি করে এরা, লোকাল কেন বলবো, পাশাপাশি আরো বেশ কয়েকটা জেলাতেও বিক্রি হয়, কিন্তু এদেরও বড় প্ল্যান রয়েছে এবং এরাও কিন্তু হাইজিন মেনটেন করে মালটা তৈরি করে। তাই আমি কিনে এনেছি, আদারওয়াইজ কিন্তু আমি কিনতাম না। সুতরাং বোঝা যাচ্ছে আপনি নিজেও ব্যবসা শুরু করুন এবং তাহলে দেখা হচ্ছে আপনার প্রোডাক্টের সাথে আপনার পরিচয় হবে। ম্যাডাম, আজকে কোন ব্যবসার ব্যাপারে বলবেন দর্শক বন্ধুদের জন্য যদি একটু বলেন।
আমি একটা খুব ইউনিক একটা বিজনেস ব্যাপারে বলবো, যেটা কিন্তু এখনো পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখনো আসেনি। যে বিজনেসটা করতে গেলে আমাদের এখনো মাটির উনুনে গিয়ে কিন্তু সেই কাজটা করতে হয়। সেই বিজনেসটা কিন্তু এখন ইলেকট্রনিক হিসাবেও কিন্তু কাজ করা হচ্ছে। সেটা হলো বেকিং, যেটা দিয়ে আপনার রুটি বানাতে পারবেন, বেকিং মেশিন, যেটা হলো ওভেন। সেই ওভেন মেশিনের সম্বন্ধে আমি বলবো।
আচ্ছা, আপনার পাশে যে মেশিনটা রাখা রয়েছে আমরা দেখতে পাচ্ছি এটা কাঠের বক্সের মধ্যে, এটাই কি সেই মেশিন?
হ্যাঁ, এটাই সেই মেশিন।
আচ্ছা, তো এই মেশিনটার কি কি ফিচার্স রয়েছে যদি একটু দর্শক বন্ধুদের জন্য একটু বলে দেন।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এই মেশিনে কিন্তু সবকিছুই কিন্তু অটোমেটিক হিসাবে হবে, ঠিক আছে? আপনি উপরে কিন্তু আপনি পিৎজা তৈরি করতে পারবেন, আর নিচে কিন্তু টোস্ট, বিস্কিট, পাউরুটি বা এভরিথিং আপনি যা কিছু চান তা কিছু কিন্তু করতে পারবেন। আর এটা কিন্তু অটোমেটিক, এটা আপনি দেখছেন, এটার মধ্যে আপনি পাওয়ার অফ, কমানো বাড়ানো, এটার মধ্যে সুইচ দেওয়া আছে, অন অফ এর ব্যাপার আছে, কত হিটে হবে সেটাও দেওয়া আছে। আর যখন এটা অটোমেটিক, সেহেতু এটা যখন এটা তৈরি হয়ে যাবে অটোমেটিকলি আপনি এটা বন্ধ আপনার করতে হবে না, অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে,
আচ্ছা, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে বলছেন মেশিন।
বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এখানে কি আমরা দুটো মেশিন দেখতে পাচ্ছি?
হ্যাঁ, দুটো মেশিন আছে।
আচ্ছা, এটা ওয়ান টাইপ অফ মাইক্রোওভেনের মতন দেখতে মেশিনটা লাগছে অনেকটা, তো এক প্রকার সেই ধরনেরই মেশিন বলা যেতে পারে।
হ্যাঁ, এই সেই ধরনেরই মেশিন, কিন্তু এটা ফিচার্সটা আলাদা,
আচ্ছা, ফিচার্সটা একটু আলাদা রয়েছে।
ফিচার্সটা আলাদা রয়েছে।
আচ্ছা, আর এই মেশিনটা হয়তো কোনো দর্শক বন্ধু ভাবছেন যে কিনে নিয়ে যাবেন, তো কিনে নিয়ে গেলে তো তাকে মোটামুটি ভাবে ইনস্টল করতে হবে মেশিনটাকে। তো ইনস্টল করার জন্য কি আপনার কোনো টেকনিশিয়ান পাঠাবেন?
হ্যাঁ, যেহেতু এটা নতুন, আমাদের এখানে নতুন লঞ্চ হয়েছে, সেহেতু তো এটা অনেকেই জানে না কিভাবে এটা আপনাকে ইনস্টল করতে হবে, কি করে ইনস্টল করতে হবে না।
অপারেট করতে হবে বা একদম।
সেহেতু এখান থেকে টেকনিশিয়ান যাবে, গিয়ে আপনাকে আপনার বাড়িতে গিয়ে এটা ইনস্টল করে দিয়ে আসবে,
আচ্ছা, ইনস্টল করে দিয়ে আসবে প্লাস কাজটাও শিখিয়ে দিয়ে আসবে।
আর কাজটাও শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, তাহলে এখানে র মেটেরিয়ালস বলতে যদি আমরা বলি শুধুমাত্র ময়দা বা এই জাতীয় জিনিসপত্র, বেকিং সোডা টোডা এই জাতীয় জিনিসপত্রই লাগবে, এছাড়া আর কিছু লাগছে না।
এইসবই লাগবে, এছাড়া কিছু লাগছে না।
তার মানে এটা লোকাল মার্কেটেই অ্যাভেলেবেল হয়ে যাবে,
এটা লোকাল মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা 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 এখান থেকে কোনো র মেটেরিয়ালস এর কোনো ব্যাপার হয়নি,
ব্যাপারও নেই। শুধুমাত্র কাজটা শিখিয়ে দিতে পারলেই তিনি কাজটা করতে পারবেন।
করতে পারবে।
আর এই প্রোডাক্টের কিরকম কি ডিমান্ড রয়েছে বা মার্কেটে যদি একটু বলেন।
এটা তো ছোট, সেহেতু এটার দাম আপনার চলে আসছে 40,000 টাকা। এর থেকেও যদি আপনি বড় নিতে চান তারও দাম আছে।
না, আমি বলছি যে এই মেশিনটা হয়তো কেউ কিনে নিয়ে গেলেন, এই প্রোডাক্টটা তো বানাতে হবে, সেই প্রোডাক্টের বাজারে কেমন চাহিদা রয়েছে যদি একটু বলেন।
দেখুন, আমরা তো নিজেরাও বিস্কিট বা ব্রাউন ব্রেড বা ব্রেড বা পিৎজা কিনে খাই, তো আমাদের যে দামটা দিয়ে কিনতে হয় সেই দামটা কিন্তু আমাদের থেকে বাজেট থেকে অনেকটা অনেকটা বেশি দিতে লাগে, ঠিক আছে? যদি আমরা নিজেরা বানিয়ে বিক্রি করি তাহলে ওদের 50% তো আপ টু 50% কিন্তু ওদের বেনিফিটটা থেকে যাবে,
আচ্ছা, তার মানে বলছেন যে একটা প্রোডাক্ট বানিয়ে যদি বিক্রি করা যায় সেখানে 50% মতন প্রফিট থাকবেই একদম।
প্রফিট থাকবে।
আচ্ছা, তো এই মেশিনটা হয়তো কেউ কিনে নিয়ে গেলেন, এই মেশিনটার তো স্বাভাবিকভাবে একটা ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপার রয়েছে, কি ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে যদি একটু দর্শক বন্ধুদের জন্য বলেন।
হ্যাঁ, এটা এই মেশিনের উপরে 1 বছরের গ্যারান্টি আছে আর 5 বছরের ওয়ারেন্টি আছে। 1 বছরের গ্যারান্টির মধ্যে যদি মেশিনের কিছু হয়ে যায় তা আমরা মেশিন এক্সচেঞ্জের ব্যাপার হয়ে যায় যখন মেশিন না চলে তাহলে। আর যদি মেশিন অল্প একটু নষ্ট হয়েছে বা কিছু হয়েছে তার ক্ষেত্রেও কিন্তু টেকনিশিয়ান আবার গিয়ে প্রথমে দেখবে যে মেশিনের ব্যাপারটা কি হয়েছে। যদি অল্প একটুতে কোনো কাজ হয়ে যায় তাহলে কোনো ব্যাপার না, যদি মেশিন নাই চলে তাহলে এক্সচেঞ্জের ব্যাপার চলে আসে। আর 5% 5 বছরের যে ওয়ারেন্টিটা আছে সেই ওয়ারেন্টিতে কিন্তু যেটা যেটা লাগবে সেটা সেটা আপনাকে নিতে হবে, আর টেকনিশিয়ান চার্জ খরচাটা ফ্রি আছে।
আচ্ছা, এবারে যদি 5 বছর পরেতেও মেশিন হয়তো কারো ঠিকঠাক রয়েছে, এই অবস্থাতে কোনো কোনো ক্ষেত্রে সার্ভিসের প্রয়োজন পড়তে পারে, সেই সার্ভিসগুলো কি আপনাদের এখান থেকে পাওয়া যাবে?
হ্যাঁ, সার্ভিস আমরা যতদিন পর্যন্ত আমাদের সাথে ওরা বিজনেস করবে ততদিন পর্যন্ত আমরা ওদেরকে সার্ভিস দিয়ে যাব।
অর্থাৎ আপনাদেরকে বলা যেতে পারে যেখান থেকে ব্যবসা মেশিন যদি কিনে নিয়ে যান, ফোন করলে আপনাদেরকে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ফোন করলে আমাদেরকে পাওয়া যাবে।
আচ্ছা, এই মেশিনটা কি পুরুষ মহিলা প্রত্যেকেই চালাতে পারবেন?
হ্যাঁ, এটা মানে 18+ থেকে শুরু করে, এমন না যে 18 প্লাসের আগে চালাতে পারবে না, পারবে, কিন্তু একটা বাচ্চা ছেলেকে দিয়ে চালানোর থেকে ইলেকট্রনিক জিনিস যেহেতু, তো 18+ থেকে একদম বয়স্ক মানুষ পর্যন্ত কিন্তু এই মেশিন চালাতে পারবে।
আচ্ছা, তো মেশিনটা চালানো খুব একটা হেডেকের কাজ নয় বলছেন, তাই তো?
না, একদমই হেডেকের কাজ নয়।
আচ্ছা, মনে করুন এই মেশিনটা কেউ কিনে নিয়ে যাচ্ছেন, এবার তো ইলেকট্রিকে চালাতে হবে, এটা কি বাড়ি ইলেকট্রিকে চলবে?
হ্যাঁ, 220 ভোল্টেজ হলে বাড়ির ইলেকট্রিকে চলবে, এটা কোনো আলাদা থ্রি ফেসের দরকার পড়ে না।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি সবই বলেছেন। এবার আমরা স্পেস যদি বলি, আমরা মেশিন দেখতে পাচ্ছি খুব একটা বড় নয় মেশিনটা, তো তাও জিজ্ঞাসা করবো যে একটা ব্যবসা পরিচালনা করতে এবং মেশিনটা বসাতে কতটা কি জায়গা লাগবে?
দেখুন, আমরা তো বলে থাকি 10 বাই 10 একটা রুমের দরকার পড়ে। দেখুন, প্রথমে যখন একটা কাস্টমার যখন আমাদের এখানে আসে তো সবাই ইনভেস্ট করার জন্যই আসে, ঠিক আছে? তো আমরা প্রথমেই বলে দিই যে কাস্টমারকে, দেখো তুমি যখন নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছ তো ছোট থেকে বড় হিসাবে বিজনেসটা স্টার্ট করো। যখন ছোট থেকে বড় হিসাবে যাবে তখন ওনার কাছে একটাই মোটিভেট হবে যে আমরা ছোট বিজনেস করে যখন টাকাটা ইনভেস্ট করে আমাদের লাভ হচ্ছে, তখনই কিন্তু একটা কাস্টমার বড় মেশিনটা নেওয়ার জন্য আমাদের কাছে দ্বিতীয়বার আসবে।
আচ্ছা, তার মানে বলছেন যে এই মেশিনটা যেমন রয়েছে পাশাপাশি এর থেকে বড় মেশিনও রয়েছে নাকি?
বড় মেশিনও রয়েছে।
আচ্ছা, কেউ যদি মনে করে যে একটা বড় বেকারি টাইপের বানাবে সেক্ষেত্রেও সে বানাতে পারে, অর্থাৎ বেকারির সমস্ত বিস্কুট সে বানাতে পারবে তখন।
হ্যাঁ, সেক্ষেত্রেও সে বানাতে পারে। হ্যাঁ, সবকিছু, শুধু কেক যে জিনিসটা আছে, কেকটা শুধু হবে না, আদারওয়াইজ যে যত কিছু আছে সবকিছু এই মেশিনেই হয়ে যাবে।
হ্যাঁ, অর্থাৎ বেকারির বিস্কুট যেগুলো আমরা দেখতে পাই সেই ধরনের সমস্ত বিস্কুট বানানো যাবে, এমনকি পিৎজাটাও বানানো যাবে।
সমস্ত পিৎজাও বানাতে পারবেন এটার মধ্যে।
অর্থাৎ বলছেন যে একটা মেশিন কিনলে তার কিন্তু অনেকটা সমাধান হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা মেশিন কিনে অল ইন ওয়ান কাজ হচ্ছে, শুধু সেটার মধ্যে শুধু কেক হচ্ছে না,
আচ্ছা, তো যাই হোক, বাকি যেগুলো হবে সেইগুলোও যদি তিনি বিক্রি করতে পারেন সেক্ষেত্রেও বাজারে একটা ভালো বিক্রি হবে বলা যেতে পারে, কারণ আমরা বেকারির বিস্কুট কিন্তু বাজারে প্রচুর পরিমাণে দেখে থাকি।
উপার্জন করতে পারবে। হ্যাঁ, দেখে থাকি
একদম। তো এই মেশিনটা তো কিনে নিয়ে গেলেন, বাড়ির ইলেকট্রিকে চালানো যাবে বলছেন একদম নাকি?
একদম।
আর মনে করুন আপনি তো মেশিনের দাম বলে দিয়েছেন যে 40,000 টাকা, তো 40,000 টাকার একটা মেশিন কিনে নিয়ে গেলেন, তো কতটা কি ইনকাম করতে পারবেন যদি একটু বলেন?
দেখুন, 40,000 টাকা দিয়ে মেশিন কিনলেই যে সে কত টাকা ইনকাম করতে পারবে সেটা সম্পূর্ণ একটা কাস্টমারের উপরে নির্ভর করে, ঠিক আছে? দেখুন, আমাদের এখান থেকে তো র মেটেরিয়ালস নিচ্ছে না, তো র মেটেরিয়ালস এর হিসাবে আমাদের কোনো বোঝার তো কোনো ব্যাপারই নেই। কেন কি একটা আটা ময়দার দাম, সেটা তো আমরা বাজারে গিয়ে বলতে পারি না। আটা ময়দার দাম অনেকেই অনেক ধরনের, এখন তো রেশন থেকেও আটা পাওয়া যায়।
না, সে তো একদম একদম সেটা আমি বুঝলাম, অসুবিধা নেই, সেটা তাই ম্যানেজ করে নেবে। আমি চাইছি না মোটামুটি আইডিয়া যে কিরকম।
মোটামুটি আইডিয়া আমার একজন যেহেতু নিয়েছে, সে বলেছে আপ টু 50% এটার মধ্যে লাভ আছে।
আচ্ছা, তার মানে প্রোডাকশন কি সারাদিন চালানো যাবে মেশিনটাকে?
হ্যাঁ স্যার, 8 ঘন্টা, উনি 8 ঘন্টা মেশিন চালাতে পারবে,
আচ্ছা, 8 ঘন্টা মেশিনটা চালিয়ে দিয়ে তারপরে 8 ঘন্টায় মোটামুটি ভাবে একটা নর্মাল টাইম থাকে, 8 ঘন্টা চালানো যাবে এবং 8 ঘন্টায় হিউজ প্রোডাকশন হয় বলছেন।
হিউজ প্রোডাকশন হবে।
আচ্ছা, তো মেশিনটা হয়তো কিনে নিয়ে গেলেন এবং ভাবছেন যারা একটু দূরবর্তী কাস্টমার রয়েছেন, বলুন বাংলাদেশের কিছু দর্শক বন্ধু রয়েছেন, আসাম, আসাম বলবো না, বাংলাদেশ রয়েছে, নেপাল ভুটান রয়েছে, তো তারাও কি মেশিনটা পেয়ে যাবেন?
হ্যাঁ, তারাও মেশিন পেয়ে যাবেন। এখান থেকে বাংলাদেশ থেকেও আমাদের মেশিন গেছে, আমাদের থিম্পু, ভুটান, নেপালেও আমাদের মেশিন গেছে। শুধু তারা একবার কল করবেন, আমাদের মেশিন পাঠানোর দায়িত্ব হলো আমাদের।
আচ্ছা, আর অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে মেশিনটা কিনে নিয়ে যেতে পারে ভালো হতো, এই অবস্থায় কিন্তু হাতে টাকা পয়সা নেই, এই অবস্থায় কি ব্যাংকের লোন ফ্যাসিলিটি করে দেওয়ার ব্যবস্থা করতে পারবেন?
হ্যাঁ, আমরা করে দিতে পারবো। ওরা আমাদেরকে কোটেশন বানানোর জন্য কোটেশন বানিয়ে নিয়ে যাবে এখান থেকে। কিন্তু একটা কথা আমরা আপনাদেরকে বলা উচিত, দেখুন মেশিনের ওপরে কিন্তু কখনো কিন্তু বিজনেস কিন্তু লোন দেয় না, ঠিক আছে? সেটা আমাদেরকে সত্যি কথা বলে দেওয়াটাই ভালো। কোটেশন আমরা বানিয়ে দেব, কোটেশন বানিয়ে দেওয়ার পরে আপনি কোটেশন জমা দেবেন, জমা দেওয়ার পরে ওখান থেকে আমাদেরকে যখন আপনার কোটেশনটা নিয়ে যাবেন, ম্যানেজারকে দিয়ে আমাদের কথা বলাবেন যে আমরা আপনাকে বিজনেস করার জন্য মেশিন দিচ্ছি, তো ওরা যেন ওদেরকে বিজনেসটা করার জন্য টাকাটা দিয়ে দেয়।
আচ্ছা, তো যাই হোক, মোটামুটি ভাবে যে হেল্পের দরকার পড়বে সেটা ব্যাংকের সঙ্গে কথা বলে আপনারাই মিটিয়ে নিতে পারবেন।
সেই হ্যাঁ, সম্পূর্ণ হেল্প আমরা করে দেব।
আচ্ছা, তো ওভারঅল সবটাই জানা গেল যে দর্শক বন্ধুদের হয়তো বেশ কিছু প্রশ্ন থাকতে পারে, সেক্ষেত্রে দর্শক বন্ধুরা ম্যাডামকে ফোন করে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, একদম।
আচ্ছা, তো অনেক দর্শক বন্ধু তো আসতে চাইছেন, ভাবছেন যে একবার ঘুরে যেতে পারলে ভালো হতো, তো কোথায় আসতে হবে যদি একটু দর্শক বন্ধুদের বলে দেন।
আমাদের অফিস হলো শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটেই আমাদের অফিস। যদি তাদের মনে হচ্ছে যে তাদের আসতে অসুবিধা হচ্ছে, তারা আমাদের নাম্বারে ফোন করলে এনজেপি স্টেশনে নামলে আমরা কিন্তু তাকে রিসিভ করে নেব।
আচ্ছা, সুতরাং সব রকম ফেসিলিটি রয়েছে আপনাদের।
সব রকম ফেসিলিটি আমাদের কোম্পানি থেকে কাস্টমারদের জন্য আছে।
আচ্ছা, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চান যদি একটু বলেন।
দেখুন, আমরা তো আজকালকার বেকারত্ব জীবনে পড়াশোনা করে বাড়িতেই বসে আছি, তাই না? বাড়িতে বসে ঘোরাঘুরি করছি, কোনো একটা বিজনেস সম্বন্ধে কথা ভাবছি বা চাকরির কথা ভাবছি। এখন চাকরির কথা না ভেবে, চাকরিতে কিন্তু মাসে একটা ইনকাম হয়, কিন্তু বিজনেস করলে কিন্তু প্রত্যেক দিন কিন্তু আপনি টাকা কামাই করতে পারবেন। তো সেহেতু আমি বলতে চাই, চাকরিটা আলাদা সাইডে রেখে একটা বিজনেসের কথা ভাবুন, যে বিজনেসটা করলে কিন্তু আপনি চাকরির থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন। আর বয়স্ক অনেকের মা বাবারা আছে যাদের কিন্তু বৃদ্ধাশ্রমে গিয়ে তাদের কিন্তু বাসস্থান তৈরি হচ্ছে, তাদের কিন্তু নিজের বাড়ি থাকা সত্ত্বেও। তো আমরা সেটাও চাই, এক কাকিমা জেঠিমা বা দাদু দিদা যারা আছে তারাও কিন্তু কিছু টাকা ইনভেস্ট করে আমাদের অফিসে এসে কথা বলে একটা ছোট মোটো, যে আমাদের এখানে 10,000 টাকা থেকে স্টার্ট বিজনেস, ঠিক আছে, তারা কিন্তু সেই বিজনেস সম্বন্ধে এসে জেনে তারা কিন্তু একটা বিজনেস স্টার্ট করে তারা কিন্তু নিজের বাড়িতে থেকেই কিন্তু বিজনেস করে খেতে পারবে। তাদের আশ্রয় কিন্তু আর বৃদ্ধাশ্রম হবে না, তাদের আশ্রম কিন্তু বাড়িতেই হবে।
আচ্ছা, তো আমরা অনেক কিছু জানতে পারলাম, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।